তোমাদের সাথে তো অন্যান্য স্যারেরা ফিনকপ সম্পর্কে কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করলো। তো এরপর আমাদের ফাউন্ডার স্যার তপন মজুমদার কিছু বক্তৃতা তোমাদের সাথে শেয়ার করবে এবং তোমরা বোঝো ফিনকপ কী। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকো আর দেখতে থাকো।
Good afternoon everybody, good afternoon everybody. সবাই একসাথে বলতে হবে। আমরা অনেকেই গুড ইভিনিং করছি, কিন্তু অনেকে মুখ বুজে আছি, এটা হবে না। কেন আমি যদি মুখ থেকে বলা শুরু করি তাহলে এই বলাটা অন্য কারো মাধ্যমেও হবে। সবাই একসাথে, আওয়াজটা যেহেতু স্টার ভিলেজের রাস্তা থেকে যারা যাচ্ছে তারা যাতে শুনতে পায়। ফিনকপ গ্রুপ অফ কোম্পানির বিজনেস শুরুয়াত হয়ে গেছিল, আগামী মাস থেকে কন্টিনিউ প্রতি মাসে এখানে আমাদের অলরেডি প্রোগ্রাম হবে। পারমিশন হয়ে যায়, আর না হলেও চেষ্টা করবো যে 2000 টাকা বেশি লাগে তাও দিতে রাজি আছি, কিন্তু মিটিং হল আমাদের লাগবে। ফলে যারা আমরা আছি সবাই বুঝতে পেরে গেছি যে ফিনকপ কোন জায়গায় বর্তমানে আছে এবং ফিনকপের যে সমস্ত অ্যাসোসিয়েট আমাদের সাথে যুক্ত হয়ে আছে তাদের এই মুহূর্তে অর্থনৈতিক ফ্রিডম কোন জায়গায় পৌঁছে গেছে। যে একটা কোম্পানি যদি টিকে থাকতে পারে, যদি সময় নিয়ে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারে, আপনাদের আশীর্বাদ নিয়ে সেই প্রতিজ্ঞা আবার করছে যারা ফিনকপে যুক্ত হয়ে আছেন, অন্তত পক্ষে একটা আইডি ক্রিয়েট করেছেন এখানে, তাদের ইনকাম এখনো পর্যন্ত কত হবে কেউ এখনো কনফিউশনের মধ্যে আছেন। যারা আমাদের সাথে যুক্ত হয়ে আছেন এবং আমাদের দেশের পরিবর্তনের সাথে সাথে আমাদেরকেও পরিবর্তন করতে হবে, সেই পরিবর্তন প্রথম ভারতবর্ষে ব্লকচেন টেকনোলজি যে সিস্টেম নিয়ে আসে 2018 সালের 12ই জানুয়ারি, গভর্নমেন্ট সেদিন চিন্তা ভাবনা করেনি যে ব্লকচেন টেকনোলজি আমরা নিয়ে আসবো, ব্লকচেন টেকনোলজি। এবং আমরা ইদানিংকালের মধ্যে বুঝতে পেরেছি আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী টেকনিক্যাল পার্টটাকে কোন জায়গায় নিয়ে উনি পৌঁছে গেছেন এবং রাষ্ট্রপুঞ্জের সভাপতির দায়িত্বে আছেন নাম্বার 1 পজিশনে। আমরা জানি আমেরিকা যে জায়গায় রয়েছে সেই আমেরিকাকে যদি আমাদের জব্দ করতে হয়, ন্যাটো গ্রুপকে যদি ধ্বংস করতে হয়, তাহলে রাশিয়াকে সঙ্গে নিয়ে ভারতবর্ষ যে সিস্টেমে অবলম্বন হয়েছে তার নাম হচ্ছে ব্লকচেন টেকনোলজি। কারণ আজকের সময় সংক্ষেপ, আমি 10 থেকে 15 মিনিটের মধ্যে যতটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যদি মাথায় নিয়ে নিতে পারেন তাহলে আগামী দিনে আপনাদের জীবন সার্থকতা লাভ করবে। কারণ নেটওয়ার্ক মার্কেটে ভুল বোঝাবুঝি হতে পারে, নেটওয়ার্ক মার্কেটে লোভ লালসা থাকতে পারে, এটা প্রত্যেকটা মানুষই একটা ধর্ম, ব্যক্তিগত কারণ হতে পারে। হয়তো কোনো কোম্পানিতে আমরা যুক্ত হয়েছিলাম, সেখানে হয়তো আমাদের যতটুকু দরকার আমি পাইনি, হয়তো যেখানে আমাকে পাওয়ার আশা জাগাচ্ছে হয়তো সে দেবে না, সেটা পরের কথা, কিন্তু এটা মার্কেটের দোষ। কারণ মার্কেটে হাজার হাজার কোম্পানি গজিয়ে ওঠে, সেই কোম্পানিগুলো যদি মানসিকতা সঠিক থাকে তারাও কিন্তু আমাদের বড় ডেভেলপমেন্ট করতে পারে। ভারতবর্ষের মধ্যে যে সমস্ত মানুষ আমরা বসবাস করি, ম্যাক্সিমাম মানুষ আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আমরা জব ওরিয়েন্টেড কাজে লিপ্ত হতে চাই। এটা গভর্নমেন্ট জব চাই বা বেসরকারি কোনো জব চাই। তো ফ্রেন্ডস, আমাদের দেশে যে জনসংখ্যা আছে, পর্যাপ্ত পরিমাণে জব দেওয়া কোনো মতেই সম্ভব নয়। বিকল্প কোনো না কোনো জায়গা আমাদেরকে বেছে নিতে হবে। নেক্সট আছে ব্লকচেন টেকনোলজি কি। আজকে ভারতবর্ষের 2022-এর 1 ফেব্রুয়ারি নির্মলা সীতারামন যেদিন বাজেট পেশ করেছিলেন, সেদিন প্রথম এই ক্রিপ্টো কারেন্সি কি জিনিস প্রথম বাজেটে উল্লেখ করেছিলেন। ক্রিপ্টো কারেন্সি লিগাল বা ইনলিগাল দুটো কথাই বলেছিলেন। সেদিন মেদিনীপুরের বুকে তপন মজুমদার পথের সাথী থেকে শুরু করে স্টার ভিলেজ থেকে শুরু করে কাঁথি থেকে শুরু করে এগরা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমি প্রোগ্রাম করতাম। সেখানে প্রত্যেকটাই বলতো ব্লকচেন টেকনোলজি কি, খায় না মাথায় দেয়, ফিন টোকেন কি, এর কোনো ধারণাই নেই। তো ফ্রেন্ডস, আজকে আমরা এখান থেকে আবার নতুন করে শিখে যদি আমাদের নিজেদের জায়গাটাকে ধরে রাখতে পারি, তাহলে আমরা কোটিপতি, বিলিয়নপতি, 100 নয় 200% গ্যারান্টি। টাকা পয়সা, ব্যাংক, পোস্ট অফিস, LIC ইত্যাদি ইত্যাদি আমাদের জীবনে পরিবর্তন হতে হতে শুরু করলো। একটা সময় আমরা ব্যাংকে যখন টাকা ডিপোজিট করতাম তখন কি হতো যে না সারা দিন লেগে যেত, কেন ম্যানুয়ালি আমাদের কাজ করতে হতো, এক টেবিল থেকে অন্য টেবিল, অন্য টেবিল থেকে এই টেবিল করতে করতে। ঠিক যখন আমরা টাকা উইথড্রল করতে যেতাম তখনও সেম জিনিস হতো। এরপরে কিন্তু গভর্নমেন্ট ভাবনা চিন্তা শুরু করলো যে একে ডেভেলপমেন্ট কিভাবে করা যায়। আস্তে আস্তে আমরা দেখতে পেলাম যে এটিএম এর জন্ম হলো, সেই এটিএম কাউন্টারে গিয়ে আমরা টাকা তোলা শুরু করলাম। কিছুদিন বাদে আমরা দেখতে পেলাম এটিএম এর মধ্যে ই কর্নার, অর্থাৎ ক্যাশ টাকা ডিপোজিট করা যায়, আবার তোলাও যায়। এই ঘটনাগুলো আমরা সবাই জানি, জাস্ট আমি একবার মনে করে দিচ্ছি যে আমরা কোথায় ছিলাম, কোথায় আস্তে আস্তে আমরা ডেভেলপমেন্ট পার্টে এগিয়ে যাচ্ছি। এর কিছুদিন বাদে আমরা দেখতে পেলাম যে গুগল পে, ফোন পে, পেটিএম, বাগড়া, ভীম ইত্যাদি ইত্যাদি অনলাইন প্রক্রিয়ায় আমাদের টাকা ট্রান্সফার করতে হবে। তো অনলাইন প্রক্রিয়ায় যখন আমাদের টাকা ট্রান্সফার করতে হবে, তাহলে আমরা এখানে কিন্তু অভ্যস্ত হতে পারলাম না। বেশ কিছু মানুষ আমরা এটা গ্রহণ করলাম, বেশ কিছু মানুষ বলছে না আমি ক্যাশ টাকা ছাড়া লেনদেন করব না।
আজকে যারা সেইখানে ক্যাশ টাকা লেনদেন করবে ভেবেছিল, তাদের জায়গা কিন্তু সেখানেই আছে। আজ যারা ডিজিটালি লেনদেনের মাধ্যমে আজকে এক জায়গা থেকে অন্য জায়গায় সহজভাবে তারা কিন্তু তাদের বিজনেস প্রক্রিয়াকে বাড়িয়ে নিয়ে আজকে বড় বড় তারা হিস্ট্রি তৈরি করে ফেলেছে। এটাই হচ্ছে পরিবর্তন। যখন পরিবর্তন আসবে, সেই পরিবর্তনের সাথে সাথে আমাদেরকেও পরিবর্তন হতে হবে। আমরা দেখেছি আমাদের ভারতবর্ষে ব্র্যান্ডেড কোম্পানি নোকিয়া, আজকে নোকিয়া যখন মোবাইল নিয়ে আসে, কোনো কথা হবে না, কি মোবাইল নেবে, ছেলে বলছে নোকিয়া, মেয়ে বলছে নোকিয়া, যে কেউ যখনই বাজারে যাব যে নোকিয়া মোবাইল আমাদের চাই। তো নোকিয়া মোবাইল একদিন আমাদের কাছে কি হলো যে ওরা তো কিপ্যাডে ছিল, যখন অ্যান্ড্রয়েডের সৃষ্টি হলো সেই অ্যান্ড্রয়েডে তারা পরিবর্তন হবে না, বলছে আমি কিপ্যাডেই থাকবো। আজকে সেই নোকিয়া নিজেকে পরিবর্তন করতে পারেনি, আজকে পৃথিবী থেকে ভারতবর্ষ থেকে হারিয়ে গেছে, তাকে আগে কেউ চেনে না, নোকিয়া বলে কোনো শব্দ নেই। অর্থাৎ নিজেকে ডেভেলপমেন্ট পার্টে নিয়ে আসতে হবে। যদি আমি গেরমে করি, আমি গেরো ধরে বসে থাকি, তাহলে নিজের গর্ত আমরা নিজেরাই খুঁড়বো। ডেভেলপমেন্টকে স্বীকার করতে হবে, টেকনোলজিকে স্বীকার করতে হবে, যদি স্বীকার না করি কিছু করার নেই। এই ক্রিপ্টো কারেন্সির ইতিহাসে 2022-এর ডিসেম্বর এবং নভেম্বর মাসের মধ্যে অল ওভার ওয়ার্ল্ডে যতগুলো কান্ট্রি আছে সব কান্ট্রির থেকে বেশি প্রায় 30% পিপল ইন্ডিয়ার ক্রিপ্টো কারেন্সিতে ইনভেস্টমেন্ট করে দিয়েছে, জানে হোক আর না জেনে হোক, রাইট? কিন্তু যে যে ইনভেস্টমেন্ট করেছে কিন্তু কাউকে বলেনি। বেশ কিছুদিন আগে আমাদের ইন্ডিয়াতে যেটা হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জ, পৃথিবীর নাম্বার এক্সচেঞ্জ, তাই তো? এই নাম্বার এক্সচেঞ্জে ইউরল ব্লক হয়ে গেছিল এবং আরো 8টা এক্সচেঞ্জ, শুধু বাইন্যান্স একা নয়। তো তখন আমি 7 থেকে 15 দিন ঘুমাতে পারিনি। এই 7 থেকে 15 দিন আমাদের যত অ্যাসোসিয়েট ছিল ক্রিপ্টো কারেন্সিতে যাদের ইনভেস্টমেন্ট আছে, সবাই ফোন করতো, স্যার বাইন্যান্স তো চলে গেল, ফিনকপটা কবে চলে যাবে, নানা রকম করছেন। তো তাদেরকে একটাই ভরসা দিতাম, ভাই ইউরেল চলে গেছে, কোনো অসুবিধা নেই, আমি তো ট্রেড করছি, আমার তো কোনো অসুবিধা নেই। কারণ আমাদের কাছে কি আছে, অ্যাডমিন পার্ট বাইন্যান্সের, ট্রাস্ট ওয়ালেট, অজিরেক্স। এবার এই ট্রেডিং করার মাধ্যমে ওরা আশ্বস্ত হতে পারছে না। তখন আমি বললাম টেনশন নেওয়ার দরকার নেই, নভেম্বর ডিসেম্বরের মধ্যে সমস্ত কিছু অ্যাপস তোমরা পেয়ে যাবে। তো আমাদের যে ব্লকচেন টেকনোলজি, আমাদের যে ফিন টোকেন, এই ফিন টোকেন আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ এবং ফিউচার। তো আমরা কিভাবে এখান থেকে ইনকাম করব, আমরা কেউ এখানে প্রতারিত হব না। কারণ ফিনকপ গ্রুপ অফ কোম্পানি এটা কোনো মানি মার্কেট নয়, কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান নয়। যদি কেউ মানি মার্কেট বা ইনভেস্টমেন্ট প্ল্যান হিসেবে নেয় তিনি ভুল করবেন। আমরা মানুষ কিভাবে এই জায়গায় লং লাইফের জন্য আসতে পারে সেটাই আমরা চিন্তা ভাবনা করি। ফিনকপ গ্রুপ অফ কোম্পানি ভারতবর্ষকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দেওয়ার জন্য যে সমস্ত বিদেশিরা আমাদেরকে একটা সময় লুণ্ঠন করেছে, এবার ফিনকপ গ্রুপ অফ কোম্পানি সেই বিদেশিদেরকে লুণ্ঠন করে এবং ফিনকপ গ্রুপ অফ কোম্পানির অ্যাসোসিয়েটকে স্বাবলম্বী করে তাদের অর্থনৈতিক ফ্রিডমটাকে ফিরিয়ে দেবে এবং ভারতবর্ষকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দেবে। এটাই আমাদের মানসিকতা। এবং 2026-27 সালে 1 কোটি মানুষকে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি কোটিপতি বানাবে, বানাবে, বানাবে। This is my Tapan Majumdar founder হিসেবে আজকে এখান থেকে চ্যালেঞ্জ নিলাম যে 2027 সালে 1 কোটি মানুষকে কোটিপতি বানাবোই বানাবো। সঙ্গে যুক্ত হয়ে গেলাম, কাজ করব না, তাহলে কোনোভাবে সম্ভব নয়। তাহলে আমাদের টোকেন আজকে 10 পয়সা থেকে শুরুয়াত হয়ে আমাদের 1 টাকা 26 পয়সায় বহুদিন এক জায়গায় দাঁড়িয়েছিল। তারপরে আস্তে আস্তে আমাদের কমিউনিটি বাড়তে বাড়তে আজকে একটা সময় 20,000 যখন আমরা পেতাম, আস্তে আস্তে কমতে কমতে আজকে 5,000ও নেই, 4,000 প্লাস আছে। তো ফ্রেন্ডস, এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3টে মাস বাদে ফিনকপে জয়েন করলে টোকেন আর পাওয়া যাবে কিনা আমি বলতে পারবো না, কারণ ফিনকপের ডিমান্ড দিন দিন এইভাবে বাড়তে চলেছে। শুধু আমাদের ইন্ডিয়াতে নয়, বিদেশের মাটিতে FinCorp, FinCorp, FinCorp. Already Australia, America, Bangladesh, Singapore এবং চায়না প্রত্যেকটা জায়গায় ফিনকপের ডিমান্ড বাড়তে শুরু করেছে। আপনারা অনেকেই জানেন যে আগামীকাল কাঁচরাপাড়া হলে আমাদের সেমিনার আছে, যেরকম সেমিনার ওখানেও কালকে 200-250-র উপরে আমাদের হল প্রোগ্রাম আছে। সেমিনার কমপ্লিট করে সোজা এয়ারপোর্ট, রাত 11টা থেকে বেরিয়ে যাব সিঙ্গাপুর, 9-10 দুদিন সিঙ্গাপুরে থাকবো। সিঙ্গাপুর থেকে বেরিয়ে চলে যাচ্ছি চায়না 17 তারিখ পর্যন্ত, এমনকি আরো 4 দিন এক্সটেন্ড করতে হতে পারে, কেন ওখান থেকে জাপান যাওয়ার পরিকল্পনা আছে। তো এইভাবে আমাদের কাজ আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। ওখান থেকে ফিরে আসার পর মাঝখানে হয়তো একটা দিন সময় পাবো, 22 তারিখ। 22 তারিখ রাত্রবেলা থাকার পরে 23 তারিখে টিকিট আছে দিল্লি, 3:15 নাগাদ দিল্লিতে থাকবো 23 থেকে 27 তারিখ। এবং এই 27 তারিখের মধ্যে আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, বিভিন্ন মিনিস্টারের সাথে বসবো, সেখানে ব্লকচেন টেকনোলজির একটা এডুকেশন সাবজেক্ট নিয়ে আলোচনা আছে এবং ওই আলোচনা সাকসেস হলে এবং ফেব্রুয়ারি মাসে আমরা ফিনকপ একাডেমি এবং ব্লকচেন টেকনোলজি প্রথম ভারতবর্ষের মধ্যে সার্টিফিকেট পাবো ইন্ডিয়া গভর্নমেন্টের তরফ থেকে।
এবং এইটা পাওয়ার পর আমরা যে এয়ারড্রপ পাচ্ছি, সেই এয়ারড্রপ শেষ হয়ে যাচ্ছে। তাহলে কি আমাদের ব্লকচেনে আর জয়েনিং করতে পারবো না? জয়েনিং করতে পারবেন, শুধুমাত্র সেদিন পাবেন এডুকেশন, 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 এডুকেশনের বাইরে কোনো টোকেন পাবেন না, যেটা আপনারা এতদিন আপনারা বুঝতে পারেননি, বুঝেও চিন্তা ভাবনা করেননি এবং মানুষকে ভাবাতেও পারেননি। যখন বিটিসির জন্ম হয়েছিল সেদিন ফ্রিতে পাওয়া যেত শেয়ার মার্কেটে, খোলা মার্কেটে, খোলা ময়দানে, এবং পিৎজা কোম্পানি অ্যাড দিত যে ভাই দুটো পিৎজা যদি $40 দিয়ে তুমি পারচেস করো, 10,000 বিটিসি তোমাকে ফ্রিতে দেবো। তাহলে সেদিন ফ্রিতে আমরা নিতে পারিনি, আমাদের জীবন থেকে সমস্ত কিছু বেরিয়ে গেছে। যখন আমি মেশাটাতেও বোঝাতাম 2022-এ একটা বিটিসির দাম ছিল 13 লাখ, 13.5 লাখ, 14 লাখ, তখনও মাথায় আমাদের নলেজ আসেনি, তখনও আমাদের জ্ঞান আসেনি। সেদিনও বলেছিলাম স্যার 2024-25-এ একটা বিটিসির দাম হতে যাচ্ছে, যখন হলউইন ভাঙবে তখন 1.5 কোটি প্লাস হবে, কিন্তু আজকে 1 কোটি ছুঁই ছুঁই। তাহলে প্রমাণ করে FinCorp group of company fake কথা বলে না, মানুষকে প্রতারিত করে না, যা বলে সত্যি কথাই বলে, মানুষের স্বার্থে বলে, মানুষের সেবায় বলে, এবং সারা জীবন মানুষের সেবায় আমরা এইভাবে নিয়োজিত থাকবো। আজকে আপনার ইনকাম কত? আজকের মাটিতে দাঁড়িয়ে আপনার income is equal to 0। কলারটা উঁচু করে কথা বলা লজ্জা করে না আমাদের? সেদিনই আমাদের মানসিকতা থাকবে যেদিন আমি হাজার হাজার মানুষকে অর্থনৈতিক ফ্রিডমটাকে ফিরিয়ে দিতে পারবো, সেদিন কলার উঁচু করে বলবো আমি আছি। একদিন এই কোম্পানিটা আমি পেয়েছিলাম, আজকেও আমার মাধ্যমে এতগুলো মানুষের পরিবার চলছে, আমি প্রাউড ফিল করছি, আমি গর্বিত মনে করছি। আমরা এটা বলতে পারি, এটা বলি না, আমরা বলি আমরা অহংকার, আমাদের দম্ভকে আমরা আগে এগিয়ে নিয়ে আসি। যদি আমি 10 টাকার ক্ষতি করি, আমার আজ হোক আর কাল হোক 100 টাকার ক্ষতি হবে, পৃথিবী থেকে কেউ এটা নিতে পারবে না। অতএব আমরা যখন মানুষকে ঠকিয়ে কিছু আনন্দ উপভোগ করি তখন খুব ভালো লাগে, কিন্তু অন্য জায়গা থেকে হলেও আপনার তার ডাবল 10 গুণ ক্ষতি হবে। তাহলে ফিন টোকেন থেকে আমরা কোটিপতি কিভাবে হব? তো ফিন টোকেনের দাম যে জায়গায় চলে গেছে, আজকে ফিন টোকেন সারা পৃথিবীতে ইউটিলিটি সার্ভিসে আমাদের ইউজ হয়, আমরা প্রত্যেকেই জানি। এখানে Flipkart, Amazon, Swiggy, Zomato, petrol পাম্পের তেল ভরা থেকে শুরু করে গ্যাসের বিল, ইলেকট্রিক বিল, এমনকি ফোন পেতে ব্যালেন্সও নিতে পারেন। আসল না নকল বিশ্বাস করার জন্য আর কিছু লাগে? যদি ফিন টোকেনটাকে রিডিম করে আমি ফোন পেতে নিতে পারি, তাহলে ফোন পে ব্যালেন্স থাকা মানে আমি যে কোনো জায়গায় সামান খরিদ করতে পারি। তো
Yes?
আমাদের বিশ্বাস নেই, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহু। বিশ্বাসটাকে নিয়ে আসতে হবে, বিলিফটাকে নিয়ে আসতে হবে। এটা হলো ইন্ডিয়া। এমনকি ফিনকপ গ্রুপ অফ কোম্পানির মতো জাদু আছে, যে জাদু বলে Pakistan, Dubai, Bangladesh, America, Switzerland, যে কোনো কান্ট্রিতে এই ফিন টোকেন অ্যাকসেপ্ট আছে। ইউটিলিটি সার্ভিসে ইউজ করা যায়। বাংলাদেশের online shopping portal, Pakistan, Dubai, China, America, যে কোনো জায়গায়, জাপান আছে পৃথিবীতে কোথাও যদি থাকে, ওপেন মার্কেটে আবার চ্যালেঞ্জ করছি, কোন কোম্পানি সিস্টেমকে যদি ম্যানিপুলেট করে নিয়ে আসতে পারে, 1 কোটি টাকা আবার এখান থেকে প্রাইজ রাখলাম, নিয়ে আসবেন, দিয়ে দেবো। আপনি কতদিন থাকতে পারবেন? আপনাকে আমি জিজ্ঞাসা চিহ্ন দিচ্ছি, আপনি কি ফিনকপে হাত জোর করে বলছি 2 থেকে 3 বছর থাকতে পারবেন? Yes or no? Yes or no? Yes or no?